হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম চট্টগ্রাম চিড়িয়াখানাতে। চট্টগ্রাম চিড়িয়াখানাটা কেমন তা আমি দেখব এবং আপনাদের সাথে তা শেয়ার করব। তো চলুন দেখা যাক কি কি আছে চট্টগ্রাম চিড়িয়াখানাতে। প্রথমে আমরা টিকিট কেটে নিলাম এবং ভিতরে প্রবেশ করলাম। তো দেখতেই পাচ্ছেন, ভিতরে ঢোকার আগে চট্টগ্রাম চিড়িয়াখানা সম্পর্কে যা যা আছে ডিটেলস এখানে দেওয়া আছে এবং মানচিত্র, মানে কোথায় কোন পশুটি আছে ওইটার একটা মানচিত্র দেওয়া হয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে যখন এগিয়ে যাচ্ছি, তো প্রথমেই আমরা দেখতে পাই একটা পাখি, যেটার নাম ছিল বেগুনি কালেম বা কেউ কেউ বলে কায়েম বা কাম পাখি। এরপরেই দেখতে পাই অনেক বড় বড় সজারু। এখানে একটা সজারু অনেক আগে মনে হয় মারা গিয়েছিল। অনেক আগ থেকে শুনতাম সজারু নাকি কলা গাছের নিচে যায় না, এই গাছকে নাকি ওরা অনেক ভয় পায়। তারপরে দেখতে পেলাম এই প্রাণীগুলিকে। এগুলোর নাম লামা। এরা নাকি উটের নিকটাত্মীয় প্রাণী। এদের বাস দক্ষিণ আমেরিকায়।
মা বানর আর মা বানরের বাচ্চা।
হঠাৎ করে মা এবং মা বানরের বাচ্চাটাকে দেখে খুবই ভালো লাগছিল, কেননা এরকম অবস্থা দেখা আসলে হয়নি কখনো। তাই তারপরে দেখতে পাই জলহস্তিকে। তো এইখানে জলহস্তিটা খাওয়া খাচ্ছে তো খাচ্ছে, জলহস্তিটা তো এমনই হয় মনে হয়। এর পাশে আরেকটা জলহস্তি কী করলো, ও পানির নিচে কেমন করে যেন ডুবেছিল, নিঃশ্বাসও মনে হয় ওর বন্ধ হয়ে আসছিল না। জানি না জলহস্তি পানির নিচে থাকে কিনা। তারপরে দেখতে পেলাম অনেকগুলো বাঘ। এখানে না কিছু কিছু সাদা বাঘও ছিল, যেটা আসলে আমি আগে দেখিনি। আর এই বাঘটাকে সবাই পাশ থেকে ডাকাডাকি করছিল, ও যেন সাড়া দেয়, কিন্তু বাঘ তো সাড়াই দিচ্ছে না।
আল্লাহ।
এ মুরব্বি, শান্ত থাকলে হয়নি।
চট্টগ্রামে চিড়িয়াখানা একটা জিনিস লক্ষ্য করলাম কি, চিড়িয়াখানাটা ছোট হলেও এটাকে অনেক ক্লিন করে রাখে যারা এখানে দায়িত্বরত আছে। অথচ ঢাকা চিড়িয়াখানাটা অনেক বড় হয়েও কেমন জানি অপরিষ্কার করে রাখে। কেননা যখন গিয়েছিলাম তখন গিয়ে দেখি ওইখানে আশেপাশে কিছু অজগর সাপ মরে পচে আছে।
তো যেটার জন্য আশেপাশে প্রাণীগুলোরও কিন্তু অনেক ক্ষতি হয়ে থাকে। প্রাণী শুধু রাখলে হয় না, এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব হচ্ছে যারা ওইখানে কর্মরত আছে। কেননা যারা বাহির থেকে দেখতে যায় তারা কিন্তু কিছুই করতে পারে না, ওনারা শুধু দর্শক হিসাবে দেখে চলে আসে। কিন্তু যাদেরকে ওইখানে রাখা হয়েছে, যারা ওইখানে দায়িত্ব পালন করছে, তাদের অবশ্যই উচিত এগুলো পরিষ্কার ও সুন্দর করে রাখা। কেননা পরিষ্কার জিনিসের প্রতি সবার আগ্রহ জাগে। যাই হোক, এখানে অজগর সাপগুলোকে রাখার সুন্দর ব্যবস্থা ছিল। যেমন এখানে ছোট ছোট গাছ দেওয়া হয়েছে, এখানে পিচ্চি সাপটা গাছের উপরে সুন্দর করে বসেছিল। আর এখানে অনেকগুলো হরিণ ছিল। দেখতে দেখতে আমরা আশেপাশে আরও ঘুরে ঘুরে দেখলাম আর কি কি আছে তা দেখার জন্য। তো দেখতে দেখতে এখানে দেখতে পেলাম কিছু বড় বড় টিয়া পাখি। জানি না ওদের নাম কি, কেউ জানলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এখানে আরও কিছু টিয়া পাখি ছিল, এগুলোর নাম হচ্ছে লাল মাথা টিয়া আর অন্যগুলা বাসন্তী লটকন টিয়া। আমার মতে এই টিয়াগুলোর নাম ঝগড়াটে টিয়া দিলে ভালো হতো, কেননা ওরা কেমন জানি ঝগড়াটেদের মতো কিচকিচ শব্দ করছিল।
নিচে নামবা? হ্যাঁ?
এই তো পেয়ে গেলাম আরও কিছু বানর। বানর মানেই তো অনেক দুষ্টু, ওদের দুষ্টামি তো লেগেই থাকে। এই বানরটা একবার একদিকে যাচ্ছিল, আর ওদের না ওইখানে দোলনা ছিল, ওরা কি মজা করে আনন্দ করে ওইখানে দুলছিল। ওইখানে সবাই তো ছিল চট্টগ্রামের মানুষ, তো ওনাদের কথা না আমি কিছুই বুঝি নাই, কারণ ওনারা না কেমন জানি কথা বলছে। কথায় আছে, কারো বাসায় গালি কারো বাসায় বুলি। আর এখানে এই কাকটা বাঘের খাওয়া থেকে ভাগ নিচ্ছিল। এখানে বাঘের জন্য খাওয়া রাখা ছিল, ও কোথা থেকে এসে সব খাবার খেয়ে নিচ্ছে।
ঢাকাতে চিড়িয়াখানায় কিন্তু ভাল্লুক দেখিনি, জানি না আছে কি না, হয়তো থাকতেও পারে, হয়তো আমি দেখিনি। এই ভাল্লুকটা যেভাবে বসেছিল দেখতে ওকে পুরা পুতুলের মতো লাগছিল, অনেক কিউট, তাই না?
তোর পানে।
তো আজ এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।